নমস্কার, বঙ্গ ট্রেডারে আপনাকে স্বাগতম। আমি ripan biswas, আপনার বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে ট্রেডিং শিখি। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি ট্রেডারের জীবনে কম বেশি প্রভাব ফেলে। সেটা হলো ট্রেডিংয়ে ভুল। আমরা সবাই জানি ট্রেডিং ঝুঁকিপূর্ণ, কিন্তু আমরা কি জানি আমাদের নিজেদের কিছু ভুলই এই ঝুঁকিকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আজকের ভিডিওতে আমরা ট্রেডিংয়ের এমন ৫টি সাধারণ ভুল নিয়ে আলোচনা করব যা আপনার লোকসান কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা দেখব কিভাবে এই ভুলগুলোকে এড়ানো যায় এবং একজন স্মার্ট ও সফল ট্রেডার হওয়া যায়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভুল নাম্বার 1। আমাদের তালিকার প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় ভুল হলো ট্রেডিং প্ল্যানের অভাব। বেশিরভাগ নতুন ট্রেডার, এমনকি কিছু অভিজ্ঞ ট্রেডারও কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই ট্রেডিং শুরু করে দেন। কোনো একটা শেয়ার বা কোনো একটা ক্রিপ্টো উপরে যাচ্ছে দেখে ঝোঁকের বশে কিনে ফেলেন, কিন্তু কখন বিক্রি করবেন, কতটা ঝুঁকি নেবেন বা লাভ হলে কখন বের হবেন, এসব বিষয়ে তাদের কোনো স্পষ্ট ধারণা থাকে না। ধরুন আপনি কোনো রকম প্ল্যানিং ছাড়াই গাড়িতে করে একটা লম্বা ভ্রমণে বের হলেন। আপনার গন্তব্য কোথায়, কোন রাস্তা দিয়ে যাবেন, কোথায় থামবেন, কিছুই ঠিক নেই। কি হবে? আপনি পথ হারাবেন, সময় নষ্ট হবে, আর নির্দিষ্ট গন্তব্যে হয়তো পৌঁছতেই পারবেন না। ট্রেডিংও ঠিক একই রকম। কেন এই ভুল হয়? দ্রুত লাভের আশায় আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া, ট্রেডিং প্ল্যান কি এবং কেন দরকার সে সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকা, FOMO, fear of missing out, অর্থাৎ বাজার মিস করার ভয়। কিভাবে এগুলো এড়াবেন? একটি বিস্তারিত ট্রেডিং প্ল্যান তৈরি করুন। এই প্ল্যানে যা যা থাকতেই হবে সেটা হচ্ছে আপনার ট্রেডিং কৌশল, যেমন সুইং ট্রেডিং, ইন্টারডে, এর মধ্যে কোনটা করবেন আগে নির্বাচন করুন। কোন ইনস্ট্রুমেন্টে ট্রেড করবেন, স্টক, ফরেক্স, ক্রিপ্টো, কোনটায় করবেন এটা আগে নির্বাচন করুন। এন্ট্রি এবং এক্সিট পয়েন্টের নিয়মাবলী আগে থেকে বানিয়ে নিন। কখন ঢুকবেন, কখন বের হবেন তা ট্রেড নেওয়ার আগেই নির্ধারণ করুন। প্রতিটি ট্রেডে কত পার্সেন্ট রিস্ক নেবেন আগেই এটা নির্ধারণ করুন। মূলধন ব্যবস্থাপনা, আপনার মোট মূলধনের কত শতাংশ ব্যবহার করবেন তা আগেই নির্ধারণ করুন।
আপনার লক্ষ্য ও সময়সীমা ট্রেড নেওয়ার আগেই নির্ধারণ করুন এবং আপনার যে প্ল্যান আছে সেই প্ল্যানটি অনুসরণ করুন। একবার প্ল্যান তৈরি হয়ে গেলে ডিসিপ্লিন হয়ে সেটিকে অনুসরণ করুন। পরিবর্তন করার আগে ভালো করে চিন্তা করুন, অর্থাৎ আপনি যে সেট তৈরি করেছেন সেই সেট যদি পরিবর্তন করতে হয় তাহলে অনেক গবেষণা করে তবে পরিবর্তন করুন। ভুল নাম্বার 2, আবেগপ্রবণ ট্রেডিং। এই দ্বিতীয় ভুলটি প্রথমটির সাথে সম্পর্কিত। এটি হলো আবেগপ্রবণ ট্রেডিং। ট্রেডিংয়ের দুটি প্রধান আবেগ রয়েছে, একটা হচ্ছে ফেয়ার এবং আরেকটি হচ্ছে গ্রিড, অর্থাৎ লোভ এবং ভয়। যখন বাজার নিচে নামতে শুরু করে তখন অনেক ট্রেডার লোকসানে থাকা সত্ত্বেও ভয়ে তাদের পজিশন বিক্রি করে দেন, কারণ তারা মনে করেন লোকসান আরও বাড়বে। আরেকটা হচ্ছে লোভ। যখন কোনো ট্রেড লাভে থাকে তখন আরও বেশি লাভের আশায় অনেকেই অতিরিক্ত সময় ধরে রাখেন বা অতিরিক্ত ঝুঁকি নেন, যার ফলে লাভের সুযোগ হাতছাড়া হয়ে লাভটা লসে পরিণত হয়। একটি উদাহরণ দেওয়া যাক। আপনি একটি শেয়ার কিনলেন, দাম বাড়তে শুরু করলো, আপনি ভাবছেন আহ আরও বাড়ুক, আরও লাভ হবে, কিন্তু বাজার হঠাৎ ঘুরে গেল এবং লাভ লোকসানে চলে গেল। আবার একটি ট্রেডে আপনার লোকসান হচ্ছে, আপনি ভয়ে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিলেন, কিন্তু তারপরেই দেখলেন বাজার উপরে চলে গেল। কেন এই ভুল হয়? লোকসান স্বীকার করার ভয়, নিজের ভুলকে মেনে নিতে না পারা, দ্রুত ধনী হওয়ার আকাঙ্ক্ষা, এক রাতেই কোটিপতি হওয়ার স্বপ্ন দেখা, FOMO, fear of missing out, অন্যরা লাভ করছে দেখে নিজেও ঝাঁপিয়ে পড়া। কিভাবে এই ভুল এড়াবেন? ডিসিপ্লিন বজায় রাখুন, আপনার ট্রেডিং প্ল্যানকে কঠোরভাবে অনুসরণ করুন, আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, লাভ বা লোকসান যাই হোক শান্ত থাকুন, নিজের মনকে নিয়ন্ত্রণ করুন। মনে রাখবেন, প্রতিটি ট্রেডেই লাভ হবে না, তাই লসকে সীমিত করুন। ছোট ছোট ট্রেড নিয়ে শুরু করুন, এটি আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। ভুল নাম্বার 3, রিস্ক ম্যানেজমেন্টের অভাব। বেশিরভাগ ট্রেডার শুধুমাত্র লাভের দিকেই নজর দেন, লোকসানের সম্ভাবনা নিয়ে তেমন মাথা ঘামান না। এই ভুলের মূল কারণ হলো স্টপ লস ব্যবহার না করা। এটি সবচেয়ে সাধারণ ভুল। যখন একটি ট্রেড আপনার প্রতিকূলে যায় তখন লোকসান সীমিত করার জন্য একটি নির্দিষ্ট পয়েন্টে ট্রেড বন্ধ করে দেওয়াকে স্টপ লস বলে। এটি ব্যবহার না করলে আপনার সম্পূর্ণ ক্যাপিটাল রিস্কের ভিতরে পড়ে যাবে। এক ট্রেডে অতিরিক্ত মূলধন বিনিয়োগ করা, আপনার মোট মূলধনের একটি বড় অংশ একটিমাত্র ট্রেডে বিনিয়োগ করা। যদি সেই ট্রেড ব্যর্থ হয় তাহলে আপনার বড় লোকসান হবে। ধরুন আপনার মোট মূলধন 1 লাখ টাকা, আপনি একটি ট্রেডে 50,000 টাকা বিনিয়োগ করলেন এবং স্টপ লস রাখলেন 20%। তাহলে আপনার 50,000 টাকার মধ্যে 10,000 টাকা, অর্থাৎ আপনার ক্যাপিটালের 10% কিন্তু চলে যাবে। যদি আপনি প্রতিটি ট্রেডে আপনার মূলধনের 2%-এর বেশি ঝুঁকি না নিতেন, তাহলে এই লোকসান অনেক কম হতো। কিভাবে এটা এড়াবেন? প্রতিটি ট্রেডে ঝুঁকি সীমিত করুন। আপনার মোট ট্রেডিং মূলধনের 1% থেকে 2%-এর বেশি প্রতিটি ট্রেডে ঝুঁকি নেবেন না। অর্থাৎ যদি আপনার 1 লাখ টাকা থাকে, তাহলে প্রতিটি ট্রেডে আপনার লোকসান যেন 1,000 থেকে 2,000 টাকার বেশি না হয়। স্টপ লস ব্যবহার করুন। প্রতিটি ট্রেডে অবশ্যই একটি স্টপ লস সেট করুন। এটি আপনার লোকসানকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে রাখবে। রিস্ক রেওয়ার্ড রেশিও বুঝুন। এমন ট্রেড খুঁজুন যেখানে সম্ভাব্য লাভ এবং সম্ভাব্য লোকসানের চেয়ে অন্তত দ্বিগুণ বা তিনগুণ বেশি, অর্থাৎ risk to reward ratio 1:2 বা 1:3 যেন অবশ্যই থাকে। ভুল নাম্বার 4, লোকসান স্বীকার করতে না পারা। চতুর্থ ভুলটি হলো, এটি একটি মানসিক বিষয় যা অনেক ট্রেডারকে ডুবিয়ে দেয়। যখন কোনো ট্রেড লোকসানে চলে যায়, তখন অনেকেই আশা করেন যে বাজার আবার ঘুরে দাঁড়াবে, তারা সেই ট্রেড ধরে রাখেন। আশা করেন যে বাজার আবার ঘুরে দাঁড়াবে, তারা সেই ট্রেড ধরে রাখেন। এই আশা করে যেন লোকসান আবার লাভে পরিণত হয়। কিন্তু বেশিরভাগ সময় যা ঘটে তা হলো লোকসান আরও বাড়তে থাকে এবং এক সময় সেটা অনেক বড় লোকসানে পরিণত হয়, যা থেকে উদ্ধার পাওয়া কঠিন হয়ে পড়ে। কেন এই ভুল হয়? সাইকোলজি, নিজের ভুলকে মেনে নিতে না পারা বা ভুল প্রমাণিত হওয়ার অনিচ্ছা, অতিরিক্ত জেদ, বাজারকে ভুল প্রমাণ করার চেষ্টা। কিভাবে এই ভুল এড়াবেন? স্টপ লস কঠোরভাবে মেনে চলুন। আপনার সেট করা স্টপ লস হিট করার সাথে সাথে ট্রেড থেকে বেরিয়ে আসুন। ছোট লোকসান বড় লাভ। মনে রাখবেন, ছোট লোকসান স্বীকার করা বড় লোকসান এড়ানোর চেয়ে অনেক ভালো। একটি নতুন ভালো সুযোগের জন্য আপনার ক্যাপিটালকে বাঁচিয়ে রাখা উচিত। নিজের ভুল থেকে শিখুন। লোকসান হলে হতাশ না হয়ে কেন লোকসান হলো তা বিশ্লেষণ করুন এবং পরবর্তী সময়ে সেই ভুল এড়ানোর চেষ্টা করুন। ভুল নাম্বার 5, অপর্যাপ্ত গবেষণা এবং তথ্যের উপর নির্ভরতা। অনেক ট্রেডার যে ইনস্ট্রুমেন্টে ট্রেড করছে তার অ্যানালাইসিস না করেই ট্রেড করে ফেলেন। তারা শুধুমাত্র অন্যদের টিপস, সোশ্যাল মিডিয়ার গুজব বা অনলাইন ফোরামের তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। কেন এই ভুল হয়? অলসতা।
গবেষণা করার জন্য সময় ও পরিশ্রম ব্যয় করতে না চাওয়া, দ্রুত লাভের আকাঙ্ক্ষা, শর্টকাট খোঁজা, ভুল তথ্যের শিকার হওয়া, অর্থাৎ যাচাই না করে অন্যের কথায় কান দেওয়া। কিভাবে এই ভুল এড়াবেন? সঠিকভাবে অ্যানালিসিস করুন। আপনি যে ইনস্ট্রুমেন্টে ট্রেড করছেন তা নিয়ে বিস্তর অ্যানালিসিস করুন। ফান্ডামেন্টাল অ্যানালিসিস করুন, অর্থাৎ কোম্পানির আর্থিক অবস্থা, খবর, অর্থনৈতিক ডেটা ইত্যাদি অ্যানালাইসিস করুন। টেকনিক্যাল অ্যানালাইসিস করুন, যেরকম চার্ট প্যাটার্ন, ইন্ডিকেটর ইত্যাদি ব্যবহার করুন এবং বাজারের সেন্টিমেন্ট বুঝুন। এটা শেখার জন্য এই চ্যানেলের টেকনিক্যাল অ্যানালাইসিস প্লেলিস্টটা অবশ্যই দেখে নেবেন। নিজস্ব সিদ্ধান্তে আস্থা রাখুন, অর্থাৎ আপনি যে সেট বানিয়েছেন সেই সেট সম্পূর্ণ আস্থা রাখুন। অন্যের টিপস বা গুজবের উপর পুরোপুরি নির্ভর না করে আপনার নিজস্ব গবেষণা এবং বিশ্লেষণের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন। তাহলে এই ছিল ট্রেডিংয়ে আমাদের ৫টি সাধারণ ভুল এবং কিভাবে এই ভুলগুলো থেকে এড়ানো যায়। মনে রাখবেন, ট্রেডিংয়ে রাতারাতি সফল হওয়া যায় না। এর জন্য প্রয়োজন শৃঙ্খলা, ধৈর্য, জ্ঞান এবং নিজের ভুল থেকে শেখার মানসিকতা। এই ভুলগুলো এড়াতে পারলে আপনার ট্রেডিং যাত্রায় অনেক উন্নতি হবে এবং লোকসানের পরিমাণও কমবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাপি ট্রেডিং। নমস্কার।